এটা কি ধোয়া পুকুর পালো?
এই সাগর বেটা, ইয়াল্লাহ, হে গাঞ্জা গাঞ্জা।
এই এ উল্টে দাও, উল্টে দাও, ধরো।
আমরা এখন আছি হলো
এটাই সেই চলনবিল। আর ভাই গাড়ি গাড়ি কি করবেন? আচ্ছা আসেন।
বাকি গাড়ি ধুলেন নাকি?
ভাইয়ের গাড়ি কিন্তু নতুন থাকে অল টাইম। আচ্ছা এটা কিন্তু একটা রাস্তা, এটা কিন্তু ঢালাই করা দুই পাশে অনেকখানিক, মানে মোটামুটি এক হাতের বেশি হয়তো দোপা আছে, বাট আমরা কিন্তু একটা নৌকো নিয়ে নিচ্ছি। আর সৈকত, সৈকত কেমন লাগছে আজকে?
ভাই আজকের ওয়েদারটা অনেক সুন্দর,
কিন্তু মানে একটা জিনিস খারাপ লাগলো, মানে ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, ওটা ফিল।
তবে ওটা একটা ফিল।
বাট আচ্ছা এবার একটা ওই যে সামনে দেখেছেন,
সবচেয়ে বেশি ভালো লাগতেছে মেঘগুলো অনেক সুন্দর, মানে সুন্দরভাবে দৌড়াচ্ছে
হ্যাঁ মেঘটা অনেক, আর সবগুলো বাইক কিন্তু আমরা এর পাশে রেখে গেলাম।
নদীর হেফাজত।
হ্যাঁ পানি অনেক পরিষ্কার, সবাই জুতো মোজা রেখে গেল। আমি হ্যাঁ হবে না।
ওরা তো বোকা। এ থুয়ে যাও না।
আহ আচ্ছা আমার কম দামি জুতো থাক। সৈকত এভরিওয়ান,
এ চাচা, চাচা জুতে যে থুয়ে গেল মারে দিবি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামা গাছ ভাইরাল।
ওকে
এ মামা এত বড় নৌকা কে?
বসে নাই এ ভাইরা বাস নে অনে রে।
ইয়েস। হে দিকে একটা চিকির মার।
হে গাঞ্জা গাঞ্জা।
হেই ফাইনালি শুয়ে পড়েছে ছেলে পেলে।
এ আমরা তাহলে গাঞ্জা গাঞ্জা খাইনি।
अबे साले।
মামা সিজন টাইমে কত করে ভাড়া মারেন?
ঠিক নেই মামা, বিশ হাজার দশ হাজার বিশ হাজার দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এ আবিরক ঢ্যাক্কা মারলে একশো টাকা দেবো, ওক ঢ্যাক্কা মারে ফেলে দাও। এটি কিন্তু আরো বেশি সুন্দর লাগছে এই পানার জন্য।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুক ডুগি, হায়রে লাউ দিয়া বানাইলাম ডুক ডুগি, সাদে লাউ।
কি করব লাভ, তুমিও লাভ মারে। এটা কি ধোয়া পুকুর পালো?
এই সাগর বেটা, ইয়াল্লাহ।
ওই কামটা করলো কি বেড়াই। এ উল্টে দাও, উল্টে দাও, এ উল্টে দাও।
না ফিরে দাও, ফিরে দাও, না ফিরে দাও।
এ এ উল্টে দাও, উল্টে দাও, এ উল্টে উল্টে দাও, উল্টে দাও। বাঁচতে কুটে ডুবে গেছে। এ মেলা দোপানা বাল। এই কি রে, তুই না পুঁতে গেছু? আমি তো অল্পে না, মেলা দোপা। এ বাতাস কি বাল ফেলে দিবি নাকি আমাকে ক্লিয়ে দেয়?
এ গোসল করে এটি পেট ফ্রেশ পানি।